এটা তো চুষা বাবা,
তুই আজকে তুতাই খাবো,
এটা তো রাম ছাগলে খায়।
তুই আজকে লাম ছাগল। তুই কি জন্য আমার কাছে কলা তারো? তুই জানিস নি আমার পুরো এক থরি না খেলে আমার মাথা গরম হয়ে যায়।
ঘুষ করে সাওয়াল তো,
ভালো করে গিটে দাও।
ঘুষ করে সাল যা হয়।
এটা আমি একটা চেয়ার নিয়ে আসো।
ডিম আবার কখন মুরগি পারবি?
আজ তো মুরগিটাই খাই ফেলে যা।
কিসের মুরগি?
না ওই যে দেয়নি, ওই যে মুকুল ভাই আছে, তার খাবারে মুরগি মরে গেছে আর টাকা দিবি না বলে।
হ্যাঁ, মুরগি মরবে না, ঘোড়া মরবে না, হাতি মরবে, টাকা আমার দেওয়া কথা।
আবার বকবো।
বসে। এই বাবা, খাও বাপ, খাবে বেশি করে খাবে। আমি টাকা কামাই করি, তোমরা খাবে। সালাম সাহেব খালি খায়।
হুম বাবা ভালো আছো তুমি?
তুই ভালো আছিস?
আঙ্কেল হয় আমার অফিসের কলিগ, তোমার আঙ্কেল ভালো করে কথা বলতে হয় বাজান।
আঙ্কেল।
স্যার স্যার
ভিতরে যা, ভিতরে যা, খাও গা। ওটা
না, আমি তোর কাছে খাবো।
স্যার
আচ্ছা, ভিতরে যা খাও গা তুমি, আরো তো আছে ফ্রিজে সব বোঝাই করা আছে, খাও গা। আমি ফাইলগুলো সই করি, যাও
না, আমি খাবো তোর কাছে দাঁড়া দাঁড়া খাবো।
খাও খাও খাও, ভিতরে যা খাও।
স্যার এইটা করেন স্যার। বাবা কলা একাই খাচ্ছে, আমাকে দিবে না।
তুই কলা খাবো?
হ্যাঁ স্যার, এই ফাইলটা গুরুত্বপূর্ণ স্যার, এটা হলো আপনার হলো জরুরি, জরুরি চাইছে স্যার।
এই তারা কলা খাবো,
ঠিক আছে, ঠিক আছে,
জি এইটা
আচ্ছা আচ্ছা, ওকে।
স্যার খুবই গুরুত্বপূর্ণ স্যার, এই টাকা পেয়ে।
ফাইল সই করে দিলাম, সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন, সব
আচ্ছা জি স্যার, টাকা পেয়ে স্যার।
থাকে না,
জি স্যার,
টাকা বাকি রাখবেন না, সব টাকা নিয়ে নেবেন।
জি স্যার,
সই করে দিলাম কিন্তু।
জি স্যার।
এনে খা।
এটা তো সুসা বাবা,
তুই আজকে তুতাই খাবো,
এটা তো রাম ছাগলে খায়।
তুই আজকে লাম ছাগল। তুই কি জন্য আমার কাছে কলা তারো? তুই জানিস নি আমার পুরো এক থরি না খেলে আমার মাথা গরম হয়ে যায়। তুই কি জন্যে তালু, কি জন্যে কলা তালু আমার একটুটাই খাবো তুই আজকে।
স্যার কি বলে?
বাজান ওই
আবার তোর তদন্তে মানে এই দিনে তুই কত বলা ও কি জন্যে আমার তিনি কলা তালি, ও আমার টেনে না, তুই কিনিস নি আমার কিনিস নি। আমি এই এক থরি কলা আমি থর খাই, আর তুই তালু, তুই আমার কিনিস।
স্যার
কলা
কলা কলা দাও বাবা, কলা দাও একটা।
তুই টাকা ও তুই তাই খাবি আজকে,
বাবা, এটা তো মানুষে খায় না।
তুই খাবো আব্বা তো খাতি কর, কারণ সেদিন আমি যা করেছিলাম আজকে তাই করবো।
সেদিন কি করেছিলি স্যার?
আল্লাহ।
খাতি কর কিন্তু আমি আগে গেছি।
কি করেছিলি স্যার সেদিন?
সালাম সাহেব, ওই সেদিন এক ফকির আসছে, ভিক্ষা চাইছে, ভিক্ষা না দিয়ে বটিটা কোপা ওই জায়গায় মারি ফেলাইছে।
তোর যদি পছন্দ তুই খা, তোর কোন দি পছন্দ তুই খা, তুই কি জন্য চালু
আচ্ছা খাচ্ছি, এটি একটু পচা, এটি খাই, এটি ভালো আছে।
ঠিক করছে, ঠিক আছে আব্বা। ওইটা তুই টাকাচ্ছে টাকা দেখ, তুই আমার তিন কলা তাক, তুই তিনি আমার হুম তিনি আজকে তোর তো ক্ষমা করে দিলাম, আর কোনোদিনও তাবুরা
যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
খাতে চলে খা। আমার তিন তুই কলা তাক, তুই তিনি হুম তিনি আমার।
বাপরে বাজিরি, সচক্ষে দেখলাম ঘুষ করে সাল এত বাজি হয়, এক প্রতিবন্ধী হয়।
কেরা প্রতিবন্ধী?
ও দেয় স্যার, টাকা দিইনি।
পাকা প্রতিবন্ধী।
হ্যাঁ স্যার দেন।
টাকা দিবি না মানে?
হ্যাঁ স্যার, খিদি লাগিয়েছিলি, আপনি সাল ভালোই করেছে, কলা সুসাটা খাই একটু পেটটা হইল।
সালাম সাহেব কিছু মনে করেন না, আসলে আমার
কি মনে করবো, আল্লাহ ভাগ্য রেখে রাখেছে।
ছেলেগুলো খুব আদরের তো।
আর তো আদর মানে কি, খুসাই দিয়ে টাকা কামাই করেন, আদরই তো হবি। কষ্ট করে করেন গা, ওই কষ্ট করে টাকা দেয়।
কি কষ্ট করে করবো? ও কষ্ট করে, কষ্ট করে তো দিবি, বেতন দেই না, বেতন পাবি 30,000 টাকা।
হ্যাঁ আমি কই দেও, তাই তো। হ্যাঁ জি স্যার। স্যার এই ফাইলটা জরুরি স্যার।
একটা ফাইলও জানি থাকে না, সব ফাইল দিয়ে দেন, টাকা যত সব পেড করে দিচ্ছে একদম টাকা।
জি স্যার।
আবা
হ্যাঁ আবার কি আসছে?
আবা এ এ আবা
এই
ফাইলটা সই হতে পারলে বাঁচতাম।
Alright.
তুমি এখানে কেন যাও? আমরা ড্রয়িং এ ভিতরে আমরা ড্রয়িং রুমের কাছে কাজ ফাইল সই করবো বাবা, যাও
এইটির আবার দাঁত কিরকম রে, নিপা ভাই
কিছু ফাইল করতে যাও।
কামড়ে কি মারে?
বাজান, ভিতরে যাও। এটা তোমার আঙ্কেল আসছে, তোমার আঙ্কেল অফিসের কলিগ আমার, হ্যাঁ তোমার আঙ্কেল হয়।
হ্যাঁ
একটু সই করে দেবো, যাও, ফাইল সই করে দেবো, যাও।
কিছু কব না আমি। স্যার সই করেন।
আঙ্কেল
কিনা
বলেছ
আছে।
খাওয়া সকালে I go to the
আচ্ছা আছে, তোমার খাও, স্যার দ্রুত করেন।
আরে করতেছে তারা।
হ্যাঁ না চলে যাবো।
সালাম সাহেব একটা খেয়াল করছেন,
আঙ্কেল.
হ্যাঁ
আমার ছেলেটা দেখেন হাসতেছে, ভীষণ দাঁত বার করে, এটা চকচক করতেছে দাঁতগুলা। এই ঠিক আছে বাবা, খুব ভালো ছেলে আমার। হ্যাঁ
স্যার আমার করে কে দেখেন।
Yawa. Abare. Yawa.
কি
তুই কথা বলিস নাকি আমার?
ক ক কি আছে?
সত্যি কি এই ঠাটটা আমার পছন্দ হয়েছে?
বাবা এই শার্ট তুমি আবার কি করবে? তো হাজির হাটে কিনেছি,
না হয় আমার পছন্দ হয়েছে, আমি নেবো।
তোমার গায়ে লাগবে না নে।
দাম আমি নেবো এটা।
যাও ভিতর,
এই ঠাট দিবি তুই?
যাও ভিতর, শার্ট আছে, ভিতরে যাও, ভিতরে যাও,
কি বিপদে পড়লাম, না দিলি
তুই ঠাট দিবি নাহলে আমি কামড় মারি দেবো না কিন্তু। তাড়াতাড়ি থাকতে
নিপা ভাইরাস
তাড়াতাড়ি খোল,
আল্লাহ কি বিপদে স্যার।
তাড়াতাড়ি খুলতে পারছিস নি? তুই জানিস না পছন্দ হলে আমার জিনিস নিয়ে ছাড়ি। সেই সুন্দর তার
যাও ভিতরে যাও, যাও। বেয়াদবগুলো, আমি করছি এখানে কাজ করছি,
ভালো হয়েছে ঠাটটা।
বাপরে ফাজি ইরি আল্লাহ রে আল্লাহ, আল্লাহ তুই জাহান্নামে পাঠাইছো বাবা।
কেটা জান নামে গেল।
না না, বলছে জাহান্নামের মতো গরম পড়তেছে।
হ্যাঁ আসলে গরম খুব পড়তেছে,
আমি তো আপনার সামনে খুলতে পারিনি, শার্টটা বিয়া দেবি হয় চাকরিও চলে যেতে পারে। আপনার ছেলে বোঝেছে যে আঙ্কেল ঘামি যাচ্ছে, তাই শার্টটা নিয়ে গেল। আমি আইন করে দিই, লেখি সেটা করে।
সমস্যা ওই নিয়ে গেলে আমি ভালো একটা শার্ট কিনে দেবো।
আর সওয়াল আছে কি?
হ্যাঁ আছে, আরো শার্ট আছে।
একটাই জানি, তাও লাড়িয়ে দিয়েছিলাম খাইছি। আল্লাহ ইজ্জত রক্ষা করো মাবুদ, প্যান্ডাই কি খুলিলে। আল্লাহ তাড়াতাড়ি সোজা করেন স্যার।
বাবা বাবা
কি আছে কও?
20,000 টাকা দাও।
টাকা এখন দিতে পারবো না, সকালে দিছি টাকা 20,000, আমার দুপুরে আর
টাকা এখনই দিতে হবে, 20,000 টাকা লাগবে, দাও। বন্ধুদের সাথে সন্ধ্যায় পার্টি আছে, দাও।
টাকা কি হাতের মোয়া যে চালি পাওয়া যায়? টাকা কামাই করতে দেখো না,
তাই তো, তাই তো,
তোমার কাছে হাতের মোবাইল, একটা সিগনেচার দিলে টাকা দাও, তাড়াতাড়ি দাও।
তাই তো,
লক্ষ লক্ষ টাকা তোমার পিছনে ব্যয় করছে, তুমি তো কিছুই দিচ্ছ না আমার। কি
বাপ ছেলের মধ্যে হচ্ছে।
টাকাগুলো খরচ করা লাগবে না,
টাকা খরচ করবে? টাকা কামাই করে খরচ করো। বেশি কথা কানের বার দিয়ে কান একবার
কামাই কর। আবার কত বড় সাহস!
হ্যাঁ বাবা, তোমার বাপ হয়।
এই তুই কে?
আমি কথা বললাম কে? আল্লাহ কে? আমি কিছু না না, আমি কিছু জানিনি। আল্লাহ আমি কথা বললাম কে?
টাকা তুই দিবি।
না না না, 8,000 টাকা বেতন আমি করতে দেবো না না বা
দে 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 দে, টাকা দে, টাকা দে, টাকা দে, ব্যবস্থা করতেছি পাওয়ার।
আল্লাহ কি?
দে টাকা দে, দে। ওঠ,
কি করলো?
টাকা দিতে বলো। কি হচ্ছে তোমার?
একদম বেয়াদব। সালাম সাহেব, লোকটাকে মারাই গেল নাকি আল্লাহ। সালাম সাহেব ওঠেন ওঠেন ওঠেন। এটা ওই গিয়ে ভয় নাই ভয় নাই ভয় নাই, ওঠেন। সালাম সাহেব, সালাম সাহেব,
হ্যাঁ, এটা আবার কিটা?
এটা আমার বড় ছেলে আগের পক্ষের।
ও ঘুষ খাওয়ার আগে হয়েছিলি, আর ওইগুলি ঘুষ খাই হয়েছে। বাবা তুমি করে পড়ো?
আমি ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করছি।
ইসলামের ছোঁয়া আছে, বোঝা গেছে, এদের ভদ্র। তোমার বাপ চেয়ার টেবিল তো খাইছে, ওই অফিসের হারপিক পর্যন্ত খাই ফেলেছে। আমি তো স্যার কি করবেন, আমার বাড়ির টয়লেট পরিষ্কার করবো। উড়ি বাবারে বাবার, আমার ডাকেছে, এই দেখো আমার শার্ট খুলে লেগেছে, কলা চোচা খাওয়াইছে, প্যান্টটা বাকি আছে। আমি চাকরি করবো না, জানি ইজ্জত থাকে না সে চাকরি করা যায়।
আঙ্কেল, ওরা যা করছে আপনার সাথে অন্যায় করছে, আমি ওদের পক্ষ হয়ে ক্ষমা চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভাইদের ক্ষমা করে দিবেন, আমার আব্বাকেও ক্ষমা করবেন।
আচ্ছা, ক্ষমা করবো কিভাবে?
যান।
বড় স্যার একটি চাকরি খাওয়াবো, 17 বছর ঘুষ খাইছেন, এখনো ভালো হলেন না, এখনো খাবেন।
যান
আরে কলা চোচা খাইছে কে কেন না, এটা ইজ্জতের ব্যাপার।
যান
বাবা, তোমাকে কতবার বলছি এই ঘুষ দুর্নীতি এগুলো করো না, এতে মান সম্মানে থাকে না, আর সমাজে শান্তি থাকে না, আর পরিবারে তো অশান্তি লাগিয়েই রয়েছে। তোমার এই ঘুষ দুর্নীতির জন্য দেখো না তোমার ছেলেগুলো কি অবস্থা হয়েছে, একটা প্রতিবন্ধী, একটা মাস্তান। তুমি যদি আগে থেকে সংশোধন হতে বাবা, তাহলে তোমার ছেলেদের এই পরিণত হতো না। এটা তোমার পাপের ফল।
বেটা, আমি তোমার কথা দিচ্ছি, আর এই ঘুষ সুদ হারাম পথে কোনো টাকাই আমি কামাই করবো না। আমি বুঝতে পারছি যে আসলে আমি টাকার পিছনে ছুটতে ছুটতে আমি হারাম পথ, হালাল হারাম আমি কিছুই বাঁচি নাই, যার কারণে আজকে আমার
যাক আব্বা, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটাই অনেক কিছু।
আল্লাহ আমাকে মাফ করে দে আল্লাহ।
আল্লাহর কাছে ক্ষমা চাও আর ভালো হয়ে যাও।
আর শোনো বাজান, তোমার ওই তিনটে ভাই ওদের প্রতিবন্ধী হয়েছে, ওদের তুমি মাদ্রাসায় মানে মুক্তবে পড়ায়, তুমি যেরকম আদর্শ এরকম করে ওদেরকে গড়ে তোলো।
ঠিক আছে, ওই ভাইদের গড়ে তোলার দায়িত্ব এখন আমার, তুমি চলো।
আচ্ছা ঠিক আছে। শোনেন, হারামে আরাম আছে কিন্তু শান্তি নাই, দেখলেন তো? এই জন্য সবাই সাবধান থাকবো, আমরা যেন কখনোই যেন হারাম পথে উপার্জনের চেষ্টা না করে সবসময় হালাল পথে উপার্জন করবো। কেননা হালাল রুজি হলে ইবাদত কবুলের পূর্ব শর্ত।
সুন্দর সুন্দর সুন্দর।